ফেব্রুয়ারির উনিশ তারিখে মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর, আর এই আসরে অংশ নেবে ওয়ানডে ফরম্যাটের সবচেয়ে সেরা আটটি দল। সেই সাথে এই আসরের শিরোপা জিততেও মরিয়া হয়ে রয়েছে দলগুলো। তবে আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সবচেয়ে বিধ্বংসী বারো জন ব্যাটার সম্পর্কে, যারা কিনা ব্যাট হাতে একাই প্রতিপক্ষকে কাঁদিয়ে ছাড়তে পারে। তাহলে চলুন সেই বারো জন ব্যাটার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
বারো নাম্বার ডেইরি মিচেল। এই তালিকায় বারোতম অবস্থানে রয়েছে নিউজিল্যান্ডের middle order batsman Daryl Mitchell. তিনি ব্যাটসম্যানদের সাম্প্রতিক ওয়ানডে র্যাঙ্কিংয়ে রয়েছেন ষষ্ঠ অবস্থানে। গত ওয়ানডে বিশ্বকাপে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি, রয়েছেন নিজের সেরা ফর্মে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ব্যাট হাতে প্রতিপক্ষকে কঠিন চাপে রাখবেন মিচেল, এতে কোনো সন্দেহ নেই। এগারো number Jos Buttler. Jos Buttler England দলের উইকেট রক্ষক ব্যাটসম্যান। তিনি তার বিধ্বংসী ব্যাটিং স্টাইলের জন্য জগৎ বিখ্যাত। ওয়ানডে ফরম্যাটেও তার ব্যাট চলে টি টোয়েন্টি স্টাইলে। সিঙ্গেল ডাবলের চেয়েও বেশি চার ছক্কার ফুলঝুরি দিয়ে সাজানো থাকে তার ইনিংস। দশ নাম্বার মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম বাংলাদেশ দলের অন্যতম নির্ভরযোগ্য এক নাম। দীর্ঘদিন ধরে খেলছেন বাংলাদেশের জার্সিতে। তার ব্যাট যেন সমস্ত বাঙালি দর্শকদের আশা ভরসার প্রতীক। ওয়ানডে ফরম্যাটে তার ম্যাচ সংখ্যা দুইশো একাত্তর, যেখানে তার রান সংখ্যা প্রায় আট হাজার ছুঁই ছুঁই। সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচে একশো একানব্বই রানের ইনিংস খেলে তিনি জানান দিয়েছেন কতটা রান ক্ষুধায় রয়েছে তার ব্যাট। নয় নম্বর David Miller. David Miller বর্তমানে দক্ষিণ আফ্রিকা দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড়ের একজন। ভীষণ মারকুটে ব্যাটসম্যান হিসেবে সুপরিচিত তিনি। দক্ষিণ আফ্রিকা দলে তার ভূমিকা ফিনিশার হিসেবে, আর তার থেকে ভালো মানের ধারাবাহিক ফিনিশার খুব কমই দেখা গিয়েছে ক্রিকেট বিশ্বে। আট নাম্বার তাওহিদ হৃদয়। তৌহিদ হৃদয় বাংলাদেশ দলের উদীয়মান তারকা ব্যাটসম্যান। মিডল অর্ডার সামলানোর পাশাপাশি ফিনিশার হিসেবেও তাকে দায়িত্ব পালন করতে হয় টাইগার শিবিরে। তার ওয়ানডে কেরিয়ার যেন সদ্য ফুটন্ত ফুল, যে ফুল তার মুগ্ধতার সৌরভ ছোটাতে পারে পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কেননা প্রায় ম্যাচেই ব্যাট হাতে রানের দেখা পান তিনি। সাত নাম্বার ইব্রাহিম জাদরান। বর্তমান ওয়ানডে র্যাঙ্কিংয়ে চোদ্দতম নাম ইব্রাহিম জাদরান। ওয়ানডেতে ভীষণ ধারাবাহিক এই ব্যাটসম্যান নিজ দলের অন্যতম সেরা তারকা ব্যাটসম্যান। আফগান জার্সিতে তেত্রিশ ওয়ানডে খেলে প্রায় উনষাট গড়ে রান সংখ্যা প্রায় পনেরোশো ছুঁই ছুঁই। পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগান দলের বড় ভরসা তিনি। ছয় নম্বর David Malan. David Malan নামটা ফ্রাঞ্চাইজি লিগগুলোতে বেশ সুপরিচিত হলেও ইন্টারন্যাশনাল পর্যায়ে একেবারে আনকোরা এক নাম। বয়স ছত্রিশ পেরিয়ে গেলেও ওয়ানডেতে তার ম্যাচ সংখ্যা মাত্র নয়টি। তবে ফ্রাঞ্চাইজি লিগগুলোর অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বোলারদের জন্য আতঙ্ক হয়ে উঠতে পারেন তিনি। পাঁচ নাম্বার বিরাট কোহলি। বিরাট কোহলি গত দুই দশক ধরে রাজত্ব করে চলেছেন ক্রিকেট বিশ্বে। ক্রিকেট থেকে পাওয়ার মতো আর কিছুই বাকি নেই তার অর্জন লিস্টে। পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে ভারতের নীল জার্সিতে তার শেষ ম্যাচ, আর শেষটা নিশ্চয়ই রঙিন করে রাখতে চাইবেন ক্রিকেটের কিং খ্যাত কিং কোহলি।
চার নাম্বার Heinrich Klaasen. Heinrich Klaasen দক্ষিণ আফ্রিকার উইকেট রক্ষক ব্যাটসম্যান। দলে যার ভূমিকা একজন ফিনিশার হিসেবে। তার মতো ভয়ঙ্কর ফিনিশার এই মুহূর্তে ক্রিকেট বিশ্বে পাওয়া মুশকিল। ওয়ানডে র্যাঙ্কিংয়ে তিনি রয়েছেন টপ টেনে। তিন number Travis Head. Aussie opener Travis Head রয়েছেন আজকের তালিকার তৃতীয় অবস্থানে। দলকে উড়ন্ত সূচনা এনে দিতে তিনি দারুণ কার্যকরী। ইনিংসের শুরুতে প্রতিপক্ষের বোলারদের তুলোধুনা করা যেন তার নেশা। ব্যাট হাতে প্রায় প্রতি ম্যাচেই বড় বড় ইনিংস খেলে থাকেন তিনি। দুই নাম্বার রোহিত শর্মা। ওয়ানডে ফরম্যাটের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান রোহিত শর্মা। তর্কাতীতভাবে তিনি এই ফরম্যাটের সর্বকালের সেরা ব্যাটসম্যান। এই ফরম্যাটে এক ইনিংসে সর্বোচ্চ রানের মালিক তিনি। এই ফরম্যাটে সর্বোচ্চ ডাবল শতকের মালিকও তিনি। উনিশ বিশ্বকাপে হাঁকিয়েছিলেন টানা পাঁচ সেঞ্চুরি। এবারও তেমনটাই লক্ষ্য থাকবে তার। Number one Babar Azam. One day র্যাঙ্কিংয়ের মতো আজকের তালিকাতেই এক নম্বর পজিশনে রয়েছেন পাকিস্তানি ওপেনার বাবর আজম। তিনি যতটা ধারাবাহিক ব্যাটসম্যান, তার দল ততটাই আনপ্রেডিক্টেবল। এজন্য বৈশ্বিক আসরগুলোতে কাঙ্ক্ষিত সাফল্যহীন তার দল। নামের পাশে বড় কোনো ট্রফি না থাকলেও ব্যাটসম্যান হিসেবে তিনি সেরাদের সেরা।